হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যে রয়েছে সব মন্ত্রণালয় এবং অধিদপ্তরে নিয়োগ কার্যক্রম, তারপরে প্রাইমারি শিক্ষকদের নিয়োগ বিজ্ঞপ্তি, তাছাড়া যে নতুন নিয়োগের জন্য যে জটিলতা রয়েছে সেই বিষয়টি এবং শিক্ষক নিবন্ধন সম্পর্কে। তো আশা করি ভিডিওটিতে লাইক দিবেন এবং লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো অনেকে হয়তো ফেসবুক বা বিভিন্ন মারফত জানতে পারছেন যে গত 12 ফেব্রুয়ারি 2025 জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি নোটিশ দেওয়া হয় সব মন্ত্রণালয় এবং বিভাগকে যে তাদের দপ্তরসমূহে সব মন্ত্রণালয় এবং বিভাগকে তাদের দপ্তরসমূহে সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে কার্যক্রম আগামী এক মাসের মধ্যে শুরু করতে বলা হয়েছিল সেই নোটিশটায়। তো এর মাধ্যমে আশা করি দ্রুতই এই নোটিশটি পাওয়ার পর বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তরসমূহে যে শূন্যপদ রয়েছে সেগুলোর জন্য তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাগুলো দ্রুত হয়ে যাবে এই তাগিদটা দেওয়ার পরে। এছাড়াও যাদের শূন্যপদ রয়েছে, যারা এখনও নিয়োগ বিজ্ঞপ্তি দেয়নি, তারাও হয়তো কিছুদিনের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দিবে। তো এর মধ্যে এর জন্য আপনারা যারা চাকরি প্রত্যাশী বা বেকার আছেন তাদের জন্য এটা কিন্তু একটা ভালো একটা সুযোগ। তারা এর মাধ্যমে যে দ্রুত চাকরি পাওয়া বা দ্রুত সার্কুলার পাওয়ার জন্য যারা বসেছিলেন এবং যাদের এজ মোটামুটি শেষ হয়ে যাচ্ছিল, জানেন আপনারা অনেকেই যে বর্তমানে বয়স হচ্ছে 32 বছর, যাদের এজ শেষের দিকে তাদের জন্য এটা খুবই একটা খুশির সংবাদ। তারা আশা করি যে প্রয়োজনীয় প্রস্তুতি চাকরি পাওয়ার জন্য সেটা তারা সেরে নেবেন। আর এই প্রস্তুতির জন্য আপনার নিজেকেই প্রস্তুত করতে হবে, নিজের থেকেই বিভিন্ন বিষয়গুলো পড়তে হবে, চাকরির প্রিপারেশন যে বইগুলো রয়েছে সেগুলো শেষ করতে হবে। কেউ আপনাকে এগিয়ে দিবে না বা কেউ আপনাকে পড়ে দিবে না, হয়তো আপনাকে গাইড করতে পারে, তবে আপনার পর আপনাকেই পড়তে হবে। যত আপনি প্রিপারেশন দ্রুত নেবেন এবং অন্য থেকে এগিয়ে যাবেন ততই আপনি চাকরির বাজারে এগিয়ে থাকবেন। আর সামনেই বিভিন্ন জব সার্কুলারগুলো আরও আসা শুরু করবে। তাই আপনি আমার ইউটিউব চ্যানেলে যে ফ্রি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কোর্সটি রয়েছে সেগুলো ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখার মাধ্যমে আপডেট থাকতে পারেন। এছাড়া অন্যান্য যাদের বিভিন্ন কোর্স চালু রয়েছে আপনারা সেগুলোও করতে পারেন, সমস্যা নেই।
এরপরে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ। তো আপনারা জানেন প্রাইমারি শিক্ষক নিয়োগ 2024-এর তৃতীয় ধাপের যে নিয়োগটি সেটি আটকে রয়েছে আইনি জটিলতায়। তো ফেসবুক মারফত এবং বিভিন্ন সূত্র মতে জানতে পেরেছি যে আগামী 2 মার্চ, এর আগে তো হাইকোর্ট একটি রায় দিয়েছিল যে নিয়োগ বাতিল করে, তো যারা নিয়োগ বঞ্চিত হয়েছে তারা এটা নিয়ে আন্দোলন করেছে, যারা মানে ইতিমধ্যে সিলেক্টেড হয়ে গেছিলো কিন্তু তাদের নিয়োগটা স্থগিত রয়েছে, তো তারা আন্দোলন করেছে এবং এর মধ্যে সরকার থেকে মানে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ঘোষণা দিয়েছে, যেহেতু এটা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অনুমোদন নিয়ে তাদের মতামত নিয়ে এই ফলাফলটা ঘোষণা করা হয়েছিল, তাই তারা এটা রিভিউর জন্য পাঠাবে। তো তারা রিভিউর জন্য পাঠিয়েছে এবং বিভিন্ন মারফত জানতে পেরেছি যে আগামী 2 মার্চ পরবর্তী রায় ঘোষণা করা হবে। তো সেটা হলে তো দেখা যাবে রায় যে কি রায় আসে। আর যদি রায় নতুনদের পক্ষে যায় তাহলে কিন্তু দ্রুতই নতুন আরেকটি সার্কুলার থাকবে। সেই সার্কুলারে অবশ্যই 93% যে মেধার ভিত্তিতে নিয়োগ সেটা অবশ্যই কনফার্ম করা যায়, সেই নিয়োগে 93% মেধার ভিত্তিতে নিয়োগ হবে এবং 7% অন্যান্য যে কোটা রয়েছে। তো এই জন্য আপনাদের যাদের প্রস্তুত থাকার দরকার তারা প্রস্তুতি নিয়ে নেন, নিয়মিত পড়াশোনা করুন। যে চাকরির বিষয়ে সাধারণত 4টা বিষয় থেকে হয়ে থাকে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ম্যাথ। তো এই বিষয়গুলো যাদের চর্চা বেশি বেশি করবেন, যাদের চর্চায় থাকবে তারাই মোটামুটি সব চাকরির ক্ষেত্রে এগিয়ে থাকবেন। শুধু প্রাইমারি না, আপনারা যারা বিসিএস পরীক্ষা দিবেন বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, প্রাইমারি এবং তৃতীয় শ্রেণীর অন্যান্য জবের ক্ষেত্রেও এই বিষয়গুলো খুবই জরুরি। আর যারা মোটামুটি প্রস্তুতি নিয়ে থাকেন একটি জবের জন্য, সেই জবটি না হয়ে গেলেও অন্য জায়গায় কিন্তু তারা আটকে থাকেন না, তাদের জব হয়েই যায়, কোনো না কোনো জায়গায় তাদের জব হয়েই যায়। তো সেই জন্য নিয়মিত আপনাকে আপডেট থাকতে হবে, পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। আর এবার বলতে চাই যে শিক্ষক নিবন্ধনের বিষয়টি, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের ভাইবা এখনও তাদের ওয়েবসাইটে দেখলাম ভাইবা চলছে, তারিখ দেওয়া আছে। তো মনে হচ্ছে যে এই ভাইবা শেষে দ্রুতই 19তম যে শিক্ষক নিবন্ধন প্রিলিট ডেট সেটি হয়তো দিয়ে দিবে। দিয়ে দিলে যাদের জন্য, তো যারা মনে করেন যে আমরা শিক্ষক হতে চাই, কলেজ লেভেলে প্রভাষক হতে চাই, হাই স্কুল লেভেলে শিক্ষক হতে চাই, তারা এখনই প্রিপারেশন নিয়ে রাখতে পারেন, কারণ শীঘ্রই হয়তো শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার দিয়ে দিবে। আর এই জবগুলোর মোটামুটি বর্তমানে ভালো চাহিদা রয়েছে। বিশেষ করে প্রভাষক পদ তো খুবই একটা লোভনীয় পদ। এখানে সম্মানের পাশাপাশি স্যালারিটাও স্টার্ট হয় 22,000 টাকা থেকে, যেহেতু লেকচারার পদে এন্ট্রি লেভেলে। তাছাড়া মাধ্যমিক পর্যায়ে শিক্ষক পদে যে পদ, সেটিও কিন্তু ভালো পদ, এমপিওভুক্ত যদি হতে পারেন এমপিও শিক্ষক, তো মোটামুটি ভালো ফেসিলিটি পাওয়া যায়। তো এই জন্য আপনাদের সবসময় আপডেট থাকতে হবে এবং প্রিপারেশন নিয়ে রাখতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আলোচনাটি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।